কাশীদাসী মহাভারত বন পর্ব আটান্ন। ইন্দ্রের আজ্ঞায় লোমশ মুনির কাম্যক বনে আগমন। মুনি বলে, শুন পরীক্ষিত বংশধর, কাম্যবনে নিবসরে চারি সহোদর। হেনকালে আইল লোমশ মুনিবর, দীপ্তিমান তেজ যেন দীপ্ত বৈশ্বানর। মুনি দেখি যুধিষ্ঠির সহ ভ্রাতৃগণ, প্রণাম করিয়া দেন বসিতে আসন। জিজ্ঞাসেন কি হেতু আইলা মুনিবর, আশিস করিয়া মুনি করিল উত্তর। ইচ্ছা অনুসারে আমি করি পর্যটন, একদিন সুরপুরে করিনু গমন। দেখিয়া আশ্চর্যবোধ করিলাম মনে, ইন্দ্রসহ ধনঞ্জয় বৈশে একাসনে। আমারে কহিল তবে সহস্র রোচন, যুধিষ্ঠির স্থানে তুমি করহ গমন। কহিবে সংবাদ এই তাহার গোচরে, কুশলে নিবসে পার্থ অমর নগরে। দেবকার্য সাধি অস্ত্র পার্গ হইলে, আসিবেন ধনঞ্জয় কতদিন গেলে। ভ্রাতৃগণ সহ তুমি তীর্থে কর স্নান, তপাচরণ কর দ্বিজে দেহদান। তপের উপর আর অন্য কর্ম নাই, যাহা ইচ্ছা হয় তাহা তপবলে পাই। কিন্তু আমি কর্ণেরে যে ভালমতে জানি, অর্জুনের ষোলো অংশে তারে নাহি গণি। তার ভয় অন্তরে যে আছে ধর্মরায়, তাহা তত্ত্বজ ধর্ম তার করিবে উপায়। তব ভ্রাতা পার্থ যে কহিল সমাচার, নিবেদন করি শুন কুন্তির কুমার। হিমালয়ে হৈমতী করিয়া সেবন, সুরাসুরে অগোচর পাইয়াছে ধন। সমুদ্র মথনে যেই অস্ত্র উপজিল, মন্ত্রসহ পাশুপত পশুপতি দিল। যে অস্ত্র থাকিলে হস্তে ত্রৈলোক্য বিজিত, হেন অস্ত্র দিল হর হয় হরষিত। কুবের বরুণ যম দিল অস্ত্রগণ, সম্প্রীতে আছে সে সুখে ইন্দ্রের ভবন। নৃত্য গীত বিশাবসু তনা শিখায়, তার হেতু তাপ নাহি ভাব সর্বদায়। আমারে বলিল পুন বিনয় বচন, আপনি থাকিয়া তীর্থ করাবে ভ্রমণ। তীর্থে নিবসয় দৈত্য দানব দুর্জন, তুমি রক্ষা করিবে গোমর ভ্রাতৃগণ। রাখিল দধিচি যথা দেব পুরন্দরে, অঙ্গিরা রাখিল যথা দেব দিবাকরে। ইন্দ্রের বচনে তব অনুজ সম্মতি, তীর্থস্থানে নরপতি চল শীঘ্রগতি। দুইবার দেখিয়াছি তীর্থ আছে যথা, তব সহ যাইব তৃতীয়বার তথা। বিষম সংকট স্থানে আছে তীর্থগণ, বিনা সব্যসাচী যেতে নারে অন্যজন। তুমিও যাইতে রাজা পার ধর্ম বলে, পরাক্রম বিশেষ অনুজগণ মিলে। হইবে বিপুল ধর্ম অধর্মের ক্ষয়, নিজরাজ্য পাবে শেষে হবে শত্রু জয়। লোমশের বচন শুনিয়া যুধিষ্ঠির আনন্দেতে পুলকিত হইল শরীর। বিনয় পূর্বক করিলেন সদুত্তর, কহে নহে সুধাবৃষ্টি কইলা মুনিবর। কি বলিব প্রত্যুত্তর মুখে না এসে, বাঞ্ছা পূর্ণ লাগি মোর তব কৃপাক্ষে। যে অর্জুন লাগি মোর নাহি ক্ষণ সুখ, চক্ষু মেলি নাহি চাহি ভ্রাতৃগণ মুখ। পাইলাম তাহার কুশল সমাচার, ইহার অধিক লাভ কি আছে আমার। সবার ঈশ্বর যে ইন্দ্র দেবরাজ, আপনি করেন বাঞ্ছা অর্জুনের কাজ। যে আজ্ঞা করিলে মুনি তীর্থের কারণ, পূর্ব হইতে আমি এই করিয়াছি পণ। বিশেষ আমার সঙ্গে যাবেন আপনি, তীর্থযাত্রা মোর পক্ষে বহু লাভ গণি। লোমশ বলেন, রাজা যাইবে কি মতে, এই দ্বিজগণ আছে তোমার সঙ্গেতে।
বিষম দুর্গম পথ পর্বত কানন, ফলমূল নাহি মিলে দুষ্ট জন্তুগণ। যাইতে নারিবে সবে থাকিলে সংহতি, ইহা সবে বিদায় করহ নরপতি। যুধিষ্ঠির কহে তবে শুন দ্বিজগণ, হস্তিনা নগরে সবে করহ গমন। যেই যাহা বাঞ্ছ ধৃতরাষ্ট্রেরে মাগিবে, নিজ নিজ বৃত্তি যদি তথা না পাইবে। পাঞ্চাল দেশেতে সবে করিবে গমন, যথোচিত পূজা তথা পাবে সর্বজন। এত বলি সবারে পাঠান হস্তিনায়, যজ্ঞবৃত্তি দিল ধৃতরাষ্ট্র সে সবায়। অল্প দ্বিজ সঙ্গে নিয়া ধর্ম নরপতি, তিন রাত্রি বঞ্চি তথা লোমশ সংহতি। চারি ভাই কৃষ্ণা সহ ধৌম্য পুরোহিত, তীর্থ করিবারে যাত্রা করেন তরিত। হেনকালে উপনীত কৃষ্ণ দ্বৈপায়ন, নারদ পর্বতার বহু মুনিগণ। যথোচিত পূজিলেন ধর্মের নন্দন, আশিস করিয়া কহিছেন মুনিগণ। তীর্থযাত্রা করিবারে যদি আছে মন, মন শুদ্ধ কর রাজা করিয়া যতন। নিয়মী সুবুদ্ধি হইলে তীর্থফল পায়। মন শুদ্ধ কর রাজা করিয়া যতন, নিয়মী সুবুদ্ধি হইলে তীর্থফল পায়। মন শুদ্ধ নহিলে সকলই মিথ্যা হয়। চারি ভাই কৃষ্ণা সহ করিয়া স্বীকার, মুনিগণ চরণে করেন নমস্কার। অভেদ্য কবচ সবে অঙ্গেতে পড়িল, দ্রৌপদী সহিত রাজা রথে আরোহিল। পুরোহিত আদি আর যত ভাতৃগণ, চতুর্দশ রথে আরোহিল সর্বজন। মার্গশীষ মাস গেল পূর্বমুখে গতি, তীর্থযাত্রা করিলেন পাণ্ডব সুকৃতি। মহাভারতের কথা পুণ্যফলদাতা, কাশীদাস রচে পয়ার প্রবন্ধে গাথা।